আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে লং পার্টি ওয়্যার গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা নিতে পারবেন নতুন ডিজাইনে। খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। আপনারা দেখতেই পারছেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। এবং প্যানেলটা দেখাই আপনাদের, এই যে দেখেন প্যানেলে কিন্তু একই রকম কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই গাউনটার মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখাবো আপনাদের এক এক করে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর পেছনটা আপনারা দেখতেই পারছেন একই রকম কাজ করা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। প্রথমে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু এরকম বড় সাইজের থাকবে, অনেক বড় সাইজের থাকবে ওড়নাগুলো। আর চুড়িদারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা। সো এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইস বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকে কিন্তু হোয়াইট কালার পরতে পছন্দ করেন। আর এই গাউনটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই গাউনটার মোট আপনারা তিনটা কালার পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, অথবা মার্কেট আসলেও পাবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস এখন আমি আপনাদের ব্রাইডাল কাজের একটা পার্টি গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে। আপনারা বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর গাউনটা দেখেন, হেভি গর্জিয়াস। আর এটার কিন্তু ঘেরটাও প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ভেতরে হাত can can দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাউনটার ব্যাক সাইডটা দেখাচ্ছি এই কারণে যে ব্যাক সাইডেও কাজ করা আছে, আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একেবারেই মাল্টি সুতার কাজ করা আছে, পিঠের পিছনে ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়। আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমরা একটু চুড়িদারটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা প্যানেলে কাজ করা আছে। সো কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার। গাইস এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা একটু গোল্ডেন শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন কালারটা। আর এটাও আপনারা পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। আর এই পার্টি গাউনটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার থাকবে চারটা, আমি কালারগুলো আপনাদের দেখাবো। এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা আছে। আর এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত আপনার কাজটা পাবেন। প্যানেলে মিরর স্টোনের কাজ করা আছে, ঘেরটা চড়া থাকবে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডে কাজ আছে? হ্যাঁ, এটা ব্যাক সাইডে পিঠের পিছনে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং পেছনে প্যানেলটা তো কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা চুড়িদার প্যান্ট পাবেন, একটা ওড়না পাবেন।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর আমরা প্যান্টটা একটু দেখাই ভাইয়া। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি গাইস। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে সরাসরি এই গাউনগুলো পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর চার নম্বর কালারটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারবে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা মানে গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, একেবারে মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে এবং উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, হেভি গর্জিয়াস। ভেতরে হার্ট can can আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি এখন গাউনটার। এটার মধ্যে কালার থাকবে তিনটা। এই যে দেখেন এটা একেবারে পিঠের উপর থেকে দেখাচ্ছি আপনাদের, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা যাচ্ছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা চুড়িদার থাকবে। এই যে দেখেন ওড়নাটা দুই পাশে ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। আর প্যান্টটা আমরা একটু দেখাই, এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস এখন আমি আপনাদের একটা পার্টি গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, খুব স্পেশাল একটা গাউন। আর এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজটা কিন্তু অনেক নিখুঁতভাবে করা আছে, মিরর স্টোনের কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে তিন চার রকমের। আর গাউনটা দেখতেও কিন্তু অনেক ইউনিক, দেখেন ডিজাইনটা। আর স্টোনগুলো কিন্তু রিয়েল, একেবারে শাইনিং দিচ্ছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা। এবং ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে কিন্তু পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একটা চুড়িদার থাকবে, কালার থাকবে দুইটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটা কিন্তু চাইলে বিশেষ করে আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি একটু প্যান্টটা দেখাই ভাইয়া, একটু প্যান্টটা দেখি। এই যে দেখেন এক কালার একটা চুড়িদার প্যান্ট আছে। সো এটা একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। এই গাউনটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।